হযরত শাহজালাল রহমাতুল্লাহি বিদায়ী ভাষণে সকলকে উদ্দেশ্য করে বললেন, হে মানব সমাজ, তোমরা মনে প্রাণে বিশ্বাস করো যে আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তিনি কাকেও জন্ম দেননি বা কারো থেকে জন্ম নেননি। তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি সারা বিশ্বকে সুন্দর করে সৃষ্টি করেছেন এবং তিনি প্রতিপালন করেন। তিনি আমাদের একমাত্র উপাস্য। আল্লাহ যখন 18,000 মাখলুকাত সৃষ্টি করে মানব জাতিকে আশরাফুল মাখলুকাত বলে আখ্যা দিলেন, সেভাবেই তো আমাদের জীবন যাপন করতে হবে। তোমরা মনে রাখবে, মানুষ সকলের চেয়ে সম্মানিত, তাই কোনো মানুষকে ঘৃণার চোখে দেখবে না। একথাও তোমরা স্মরণ রেখো, পৃথিবীর মানুষ পাপ পুণ্যে বিজড়িত, সেহেতু কোনো মানুষকে পাপী বলে ডাকবে না। কারণ গভীর রাতের অন্ধকার যেমন আলোর পরশে বিদূরিত হতে পারে, তেমনি পাপী লোকরাও পুণ্যবান লোকদের সংস্পর্শে এসে পুণ্যবান হতে পারেন। পাপ ছোট হলেও তাকে বড় মনে করে তা থেকে বিরত থাকবে। খবরদার, পাপের কাজ করা তো দূরের কথা, পাপের পথেও পা ফেলবে না। উপস্থিত জনগণ হজরতের বাণী শুনে দুঃখে কান্নায় ঢলে পড়লেন। বুঝতে পারলেন যে হযরত শাহজালাল অতি শীঘ্রই আমাদের থেকে চিরবিদায় নেবেন। শ্রীহট্টের জনগণ এবারে সুখ সাগরে ভাসতে শুরু করলেন। সে যাই হোক, পরিশেষে সকলকে নিয়ে হাত তুলে দোয়া করলেন, আয় আল্লাহ, আমি চলে যাচ্ছি, তুমি আমার ভক্তবৃন্দদেরকে সৎ পথে চলার তৌফিক দান করো। এরপর তিনি সকলের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বিদায় সভা সমাপ্ত করলেন।